নমস্কার, Pixel Education Centre আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি সময় এবং কাজের উপরে যে অঙ্কগুলো হয়, অর্থাৎ টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কের যে Short Cut Method আছে, সেই শর্টকাট মেথডের মাধ্যমে আমি 10টির মতো এখানে উদাহরণের মাধ্যমে আমি সকলকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কগুলো যেগুলো আছে সেগুলো কিভাবে সহজে দ্রুতগতিতে খুব কম সময়ের মধ্যে কিভাবে অঙ্কগুলো সলভ করতে হয় সেটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তীতে আরও উৎসাহিত হয়ে পরবর্তী যে অঙ্কের যে বিভিন্ন পার্টগুলো আছে যেগুলো চাকরি পরীক্ষায় আসে সেগুলো থেকেও আমি ভিডিও বানাবো। তো শুরু করছি আজকের এই সেশন। প্রথমের অঙ্কটাই আমি দেখে নিচ্ছি, সেটা হচ্ছে A completes a work in 12 days and B complete the same work in 24 days. If both of them work together, then the number of days required to complete the work will be. অর্থাৎ এ একটি কাজ 12 দিনে করে এবং বি ওই একই কাজ করে 24 দিনে। যদি দুজনে একসাথে কাজ করতে শুরু করে তবে কাজটি শেষ হতে কতদিন সময় লাগবে? এই ধরনের অঙ্কগুলো সাধারণত আমরা ভগ্নাংশের যোগ বিয়োগের মাধ্যমে করে থাকি, তো সেজন্য আমাদের সময় একটু বেশি লাগে, ঠিক আছে। তো আমি এখানে যে প্রসেসটা দেখাতে চলেছি সেই প্রসেসটা খুবই সহজ এবং এটা খাতা কলম না ধরেও অঙ্কগুলো করা যায়, ঠিক আছে। যেমন এখানে বলেছে এ কাজটি করে 12 দিনে এবং বি করে 24 দিনে, ঠিক আছে। আমি কি করব, এই এ যে 12 দিনে কাজ করে এবং বি করে 24 দিনে, একই কাজ দুজনে দুরকম সময় লাগছে। তো এই 12 দিন এবং 24 দিন অর্থাৎ 12 এবং 24-এর আমি লসাগু বের করব। লসাগু বের করে সম্পূর্ণ কাজের যে ইউনিটটা আছে সেই ইউনিটটা আমি বের করব। আমি সম্পূর্ণ কাজটাকে একটা ইউনিট হিসাবে ধরবো, ঠিক আছে। তো 12 এবং 24-এর লসাগু করে এখানে আমি কত পেলাম, এখানে আমি পেলাম 24, ঠিক আছে। তো 24 যদি আমি লসাগু পাই তাহলে 24 ইউনিট কাজ করতে এর লাগে 12 দিন সময়, এ 24 দিন 24 ইউনিট কাজ করতে এর 12 দিন এবং বি লাগে 24 দিন সময়, ঠিক আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এ 12 দিনে 24 ইউনিট করে, তার মানে একদিনে 2 ইউনিট করে, এবং বি 24 দিনে 24 ইউনিট করে, অর্থাৎ একদিনে 1 ইউনিট করে। তো তারা দুজনে একসঙ্গে যদি কাজ করে তাহলে একদিনে কিন্তু এ করবে 2 ইউনিট, বি করবে 3 ইউনিট, তো তারা বি করবে 1 ইউনিট, তো তারা দুজনে একসঙ্গে কিন্তু একদিনে 3 ইউনিট কাজ করে ফেলবে। এবং 3 ইউনিট কাজ করলে তাদের সম্পূর্ণ কাজটা হচ্ছে 24 ইউনিটের। তো 24 ইউনিটের এই সম্পূর্ণ কাজটা করতে তাদের যে সময় লাগবে সেটা হচ্ছে, আমি অবশ্যই 3 দিয়ে 24কে ভাগ দিয়ে দিলে সেটা বের হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণ কাজটা করতে তারা দুজনে একসঙ্গে যদি করে তাহলে তাদের সময় লাগবে 8 দিন। তো এভাবে কিন্তু আমি দ্রুত গতিতে অঙ্কটা কিন্তু করে ফেললাম। তো এভাবে পরবর্তীতে তোমরাও অঙ্কটা কিন্তু দ্রুত গতিতে করতে পারবে। তো এভাবে পরবর্তী অঙ্কে আমি চলে যাচ্ছি। পরবর্তী অঙ্ক হচ্ছে একটি কাজ যদি এ করে 10 দিনে এবং বি করে 15 দিনে, একই রকম অঙ্ক।
তারা দুজনে একসাথে কাজ করলে কতদিন সময় লাগে? এখানেও সেম, এর 10 দিন আর বির 15 দিন, এই 10 এবং 15-র লসাগু করে দিলাম 30 হলো। তাহলে এ 10 দিনে করে 30 ইউনিট, একদিনে করে 3 ইউনিট, তাহলে বি 15 দিনে করে 30 ইউনিট, তাহলে একদিনে করে 2 ইউনিট। তাহলে দুজনে একসঙ্গে যদি একদিন কাজ করে তাহলে এ 3 ইউনিট করবে, বি করবে 2 ইউনিট, তাহলে 3 2 5 ইউনিট হয়ে যাবে। তাহলে 5 ইউনিট একদিনে করবে, তাহলে সম্পূর্ণ কাজটা 30 ইউনিটের কাজ, তো সম্পূর্ণ কাজটা করতে তাদের সময় লাগবে 5 6 30, অর্থাৎ 6 দিন। পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। পরবর্তী অঙ্ক হচ্ছে এ বি এর থেকে দ্বিগুণ গতিতে কাজ করতে পারে। যদি বি একটি কাজ 12 দিনে করে তাহলে তারা দুজনে ওই কাজটা কত দিনে শেষ করবে? দেখো এখানে এ বলেছে বি এর থেকে দ্বিগুণ গতিতে কাজ করে, অর্থাৎ দ্বিগুণ গতিতে যদি কাজ করে তাহলে বি এর থেকে দিন কিন্তু অর্ধেক লাগবে, অর্থাৎ বি যদি সেই কোনো কাজ 12 দিনে করে তাহলে এ এর কিন্তু সময় লাগবে 6 দিন। তো এদের দুজনের ইউনিটটা হয়ে যাবে 12 ইউনিট, সম্পূর্ণ কাজের ইউনিটটা বের হয়ে গেল 6 এবং 12 লসাগু 12 হয়ে যাবে। তো এ করবে একদিনে 2 ইউনিট কাজ এবং বি করবে 1 ইউনিট কাজ। এখানে কিন্তু দেখতে পাচ্ছি, এখানে আমার কিন্তু ইউনিটে কিন্তু ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল যে এ তোমার 2 ইউনিট কাজ করছে এবং দ্বিগুণ গতিতে যেহেতু কাজ করছে বি থেকে বি করছে 1 ইউনিট কাজ। তো তারা দুজনে একদিনে 3 ইউনিট কাজ করবে, তাহলে তাদের 12 ইউনিট কাজ করতে সময় লাগবে 4 দিন, ঠিক আছে। পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। পরবর্তী অঙ্ক হচ্ছে, আমি দেখো এখানে ইংরেজিটা বলছি না, ঠিক আছে, ইংরেজিটা যারা ওয়েস্ট বেঙ্গল স্টাফ সিলেকশন কমিশনের এক্সাম দেবে অথবা এসএসসি সিজিএল, এসএসসি এইচএসএল বা এসএসসি মাল্টিটাস্কিং, তাদের ক্ষেত্রে এই ইংরেজিটাও কাজে লাগবে। তো আমি ইংরেজিটাকে বাংলায় ট্রান্সলেট করে এই ভিডিওটা বাংলায় বানাচ্ছি যেহেতু, সেজন্য শুধু বাংলায় আমি এই ভিডিওটা কিন্তু বলছি, ঠিক আছে। এটা 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কে বলা হয়েছে এ এবং বি একসঙ্গে একটি কাজ 4 দিনে করে, কিন্তু যদি এ একা কাজটি 12 দিনে করে তবে বি ওই কাজটা কত দিনে করবে? তো এ বি দুজনে মিলে একসঙ্গে যদি কাজ করে তাহলে কাজটা 4 দিনে করে। আবার বলে দিয়েছে বি ওই এ ওই কাজটা একা 12 দিনে করে। দেখো এ আর বি আমি এখানে বের করে নিলাম, তারা 4 দিনে করে এবং এ করে 12 দিনে, এবং 4 এবং 12-র এই 4 এবং 12-র আমি লসাগু করে দেবো। লসাগু করে যে ইউনিটটা পাবো সেই ইউনিটটা থেকে আমি কিন্তু সহজেই বি একদিনে কত ইউনিট কাজ করে সেটা কিন্তু বের করে ফেলতে পারবো। এখানে 12 ইউনিট হয়েছে, 12 ইউনিট হয়েছে এ, তাহলে আমার এ বি একদিনে করে হচ্ছে 3 ইউনিট কাজ, কারণ 4 দিনে তারা 12 ইউনিট করে, একদিনে 3 ইউনিট, এবং বি একদিনে করে 1 ইউনিট কাজ। তাহলে অবশিষ্ট যে কাজটা সেটা বি করে, অর্থাৎ বি একদিনে করে 2 ইউনিট কাজ, কারণ আমি 3 থেকে 1 বিয়োগ করে দিলাম, হয়ে গেল 2। তো 2 ইউনিট কাজ একদিনে যদি করে 12 ইউনিট করতে তার সময় লাগবে 6 দিন। পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। একটি কাজ এ করে 9 দিনে, বি করে 10 দিনে এবং সি করে 15 দিনে। বি এবং সি একসাথে কাজটি শুরু করেছে এবং শুরু করার 2 দিন পর চলে গেছে, বাকি কাজ এ একা কতদিনে শেষ করবে, এটা হচ্ছে অঙ্ক। তো আমি দেখতে পাচ্ছি এ 9, বি 10 এবং সি 15 দিনে করে। তো আমি এই তিনটে লসাগু করে পেয়ে গেলাম 90, ঠিক আছে, এবং 90 ইউনিট সম্পূর্ণ কাজটা 90 ইউনিটের কাজ। তাহলে 9 দিনে করে 90 ইউনিট, একদিনে করে 10 ইউনিট, এভাবেই বি করে একদিনে 9 ইউনিট কাজ, সি করে 6 ইউনিট কাজ। তো আমি দেখতে পাচ্ছি যে বি এবং সি দুদিন কাজ করে, তো দুদিন তারা দুদিনে কতটুকু কাজ করে আমি দেখে নিচ্ছি। বি এবং সি, বি করে হচ্ছে 9 ইউনিট কাজ, সি করে 6 ইউনিট কাজ, তাহলে 9 এবং 6 হয়ে যাবে 15 ইউনিট কাজ। তো 15 এবং 2 হয়ে যাবে 30, অর্থাৎ তারা দুদিন যে কাজ করে চলে গেছে, তারা কিন্তু দুদিনে 30 ইউনিট কাজ করে তারপর তারা চলে গেছে। তো 30 ইউনিট কাজ হয়ে গেছে 90 ইউনিটের মধ্যে, বাকি থাকলো 60 ইউনিট। 60 ইউনিট কাজ এ একা করবে, তো এর একদিনে করে হচ্ছে 10 ইউনিট কাজ, তাহলে 60 ইউনিট কাজ করতে সময় লাগবে 6 দিন, অর্থাৎ বাকি কাজ এ একা কতদিনে শেষ করবে? 6 দিনে শেষ করবে। পরবর্তী অঙ্ক, এ এবং বি একটি কাজ যথাক্রমে 45 দিন এবং 40 দিনে করে। তারা একসাথে কাজটি শুরু করার কিছুদিন পর এ চলে গেছে এবং অবশিষ্ট কাজ বি শেষ করেছে 23 দিনে। এ কতদিন পর চলে গিয়েছিল, এটা হচ্ছে অঙ্ক। দেখো এখানে এই অঙ্কটা একটু ভালো করে বুঝতে হবে, ঠিক আছে। কথা হচ্ছে যে তারা একসাথে কাজটি শুরু করেছিল এবং কিছুদিন পর চলে গেছে, কতদিন পর চলে গেছে সেটাই কিন্তু এখানে বের করতে হবে। এবং এখানে বলে দিয়েছে অবশিষ্ট কাজ বি শেষ করলো 23 দিনে। দেখো এখানে এ এবং বি, এ 45 দিনে কাজটা শেষ করে, বি করে 40 দিনে, তো দুটো লসাগু করে আমি 360 পেয়ে গেলাম, অর্থাৎ টোটাল কাজ 360 ইউনিটের কাজ। তো এ আমার একদিনে করে হচ্ছে 8 ইউনিট কাজ, বি করে 9 ইউনিট কাজ। তো আমি ইউনিটটা কিন্তু বের করে নিলাম এ এবং বি এর। তো এখানে বলেছে যে বি বাকি কাজটা শেষ করেছে 23 দিনে, ঠিক আছে, অবশিষ্ট কাজটা তারা কিছুদিন করার পর 23 দিনে বি কত ইউনিট কাজ করবে? একদিনে 9 ইউনিট করেছে, 23 দিনে করবে 207 ইউনিট কাজ। 23-এর সঙ্গে 9 গুণ করে দিয়ে আমি এটা সহজেই পেয়ে গেলাম। তো বাকি যে ইউনিটটা থাকলো সেটা হচ্ছে 360 থেকে 260 মাইনাস দিলে 153 হচ্ছে। সেই 153 ইউনিট কিন্তু তারা এই 153 ইউনিট কাজ তারা কিন্তু দুজনে একসঙ্গে করেছিল, ঠিক আছে, দুজনে একসঙ্গে তারা এই 153 ইউনিট কাজ করেছিল। তো এ এবং বি একসাথে যে কাজটা করেছিল, অর্থাৎ সেই কাজটা হচ্ছে তারা একদিনে করবে হচ্ছে 17 ইউনিট কাজ, কারণ 8 আর 9 যোগ করলে হয়ে যাবে 17। তো একদিনে 17 ইউনিট কাজ করবে, তো তারা 153 ইউনিট কাজ করেছিল 9 দিনে। অর্থাৎ আমি বুঝতে পারছি যে 9 দিন পর এ কিন্তু চলে গেছে, ঠিক আছে। এ কতদিন পর চলে গেছে? 9 দিন পর এ চলে গেছে। অঙ্কটা তোমরা কয়েকবার দেখে নিও, ভালো করে বুঝতে পারবে। তারপর 7 নম্বর অঙ্ক হচ্ছে এ এবং বি দুজনে একটি কাজ 12 দিনে করে, যে কাজটি বি এবং সি 16 দিনে করে এবং এ 5 দিন, বি 7 দিন এবং সি 13 দিনে কাজটি শেষ করলো। সি একা কাজটি কত দিনে শেষ করবে, এটা হচ্ছে অঙ্ক। দেখো এ এবং বি এবং বি এবং সি এর দুজনের একসঙ্গে কিন্তু এখানে দেওয়া আছে, শুধু বি এর কিন্তু এখানে কিন্তু দেওয়া নেই, ঠিক আছে, শুধু এ এরও শুধু সি এরও দেওয়া নেই। তো এ এবং বি দুজনে 12 দিনে করে, তো আমি এদের দুজনেরটা বের করে নিলাম। এ বি দুজনে একসঙ্গে একদিনে 4 ইউনিট করে, বি সি করে 3 ইউনিট, ঠিক আছে। এবং আমি এখানে তাহলে আমি ধরে নিচ্ছি যে অঙ্কটা যেটা আছে এ করে 5 দিনে বলেছে, বি করে 7 দিন এবং সি করে 13 দিন, ঠিক আছে। আমি এখানে ধরে নিচ্ছি যে তারা এ এ এবং বি, বি তো 7 দিন করেছে, বি 5 দিন আমি ধরে নিলাম, তাহলে দুজনের একসঙ্গেটা পেয়ে যাবো আমি। এ বি 5 দিন যদি একসাথে কাজ করে তাহলে 4 5 20 ইউনিট কাজ করবে কিন্তু, ঠিক আছে। 20 ইউনিট কাজ করার পর এর কিন্তু বি এর কিন্তু যেহেতু 7 দিন করেছে, তো এর 5 দিন ধরেছি আমি, দুদিন কিন্তু অবশিষ্ট থেকে গেল। তো দুদিন, এই দুদিন আমি সি এর সঙ্গে জোড়া লাগিয়ে দিব। সি আমার সি অর্থাৎ 13 দিন করেছে, 13 দিন তারা দুদিন আমি নিয়ে নিলাম। তো বি এবং সি দুদিনে করবে হচ্ছে 6 ইউনিট কাজ, অর্থাৎ টোটালে আমার হয়ে গেল 20 ইউনিট এবং 6 ইউনিট, 26 ইউনিট। 26 ইউনিট কাজ তারা করেছে, 26 ইউনিট কাজ কিন্তু তারা করে ফেলেছে। তো 26 ইউনিট কাজ যেহেতু তারা অলরেডি করে ফেলেছে, কারণ 20 ইউনিট হয়ে গেল তোমার এই এ এবং বি একসঙ্গে 5 দিন যেহেতু করেছে, তো এক এক দিনে তারা 4 ইউনিট করে করে দুজনে মিলে একসঙ্গে কাজ করলে, তো তারা 5 দিনে করে ফেলবে 20 ইউনিট কাজ। এই 20 ইউনিট আর এই 6 ইউনিট 26 ইউনিট, এই 26 ইউনিট কাজ তারা করে ফেলেছে এবং সম্পূর্ণ কাজটা হচ্ছে 48 ইউনিটের। তো 48-এর মধ্যে 26 চলে গেলে থাকলে 22 ইউনিট। সি একা কাজটি 13 দিনে বাকি কাজটা শেষ করেছিল, এখানে বলে দিয়েছি কিন্তু 13 দিনে, অর্থাৎ তারা এ 5 দিন, বি তোমার 7 দিন এবং সি 13 দিন কাজ করার পর, ঠিক আছে, 13 দিনের মধ্যে আমি সবগুলোকে জোড়া জোড়া হিসাবে বের করে নিলাম, কারণ জোড়া জোড়া হিসাবে বের করে নিলে আমি এখানে দেখতে পাচ্ছি যে 22 ইউনিট কাজ মাত্র বাকি ছিল। সি যেহেতু সি সম্পূর্ণ 13 দিন করেছে, কিন্তু 13 দিনের মধ্যে দুদিন তো আমি বির সঙ্গে যেহেতু বের করে ফেলেছি, তো সেহেতু সি আমি ওখান থেকে 13 দিনের মধ্যে দুদিন বিয়োগ করে দেবো। 13 দিনের মধ্যে দুদিন যদি আমি বিয়োগ করে দিই সির, তাহলে সি করছে হচ্ছে 11 দিন। তো 11 দিনে সি কিন্তু করছে 22 ইউনিট কাজ, ঠিক আছে। 11 দিনে সি 22 ইউনিট কাজ, কারণ 22 ইউনিটই অবশিষ্ট ছিল, 22 ইউনিট অবশিষ্ট ছিল, সেই 22 ইউনিট কাজ তারা 11 দিনে কিন্তু করেছে, ঠিক আছে। তো 11 দিনে তারা 22 ইউনিট কাজ, সি 11 দিনে 22 ইউনিট যদি কাজ করতে পারে, তাহলে সে 48 ইউনিট করতে কতদিন সময় লাগবে? 48 ইউনিট করতে তাহলে সির সময় লাগবে, আমি 2 দিয়ে, তার মানে এক এক দিনে বের হয়ে যাচ্ছে 2 ইউনিট, তো 48 দিয়ে 48কে আমি 2 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে সহজেই অঙ্কটা উত্তরটা কিন্তু বের হয়ে যাবে। এখানে 24 দিন হচ্ছে, অর্থাৎ সি একা যদি কাজটা করতো তাহলে ওই কাজটা কিন্তু তার 24 দিন সময় লাগতো। তো অঙ্কটা তোমরা এখানে প্রথম থেকে ভালো করে দেখে নেবে, কারণ এ বি একসঙ্গে দেওয়া আছে এবং বি সি একসঙ্গে দেওয়া আছে। আমি কিভাবে এ এবং বি কে যোগ করলাম, অর্থাৎ এ 5 দিন আছে, বি 7 দিন আছে, আমি 7 দিনের মধ্যে থেকে কিন্তু 5 দিন নিয়েছি, তো একসঙ্গে আমি নিতেই পারি এভাবে, তারা যদি ইউনিট হিসাবে এভাবে বের করে কিন্তু অঙ্কটা করেছি। তোমরা অঙ্কটা দু তিনবার দেখবে তাহলে অবশ্যই বুঝে ফেলবে, ঠিক আছে। পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। পরবর্তী অঙ্ক হচ্ছে এ এবং বি এর কাজ করার দক্ষতার অনুপাত 2:5। যদি এ এবং বি একসঙ্গে একটি কাজ 30 দিনে করে তবে এ একা কাজটি কত দিনে করবে? তো এ এবং বি দুজনে কাজ করার অনুপাত, দক্ষতার অনুপাত হচ্ছে 2:5, অর্থাৎ এ যদি 2 ইউনিট করে তাহলে বি করবে 5 ইউনিট। তাহলে দেখো এ এবং বি একসঙ্গে দুজনে মিলে একদিন যদি কাজ করে তাহলে একদিনে করবে 7 ইউনিট কাজ। তো তারা দুজনে একসঙ্গে 30 দিনে একটা কাজ একটা কাজ তারা 30 দিনে করে, দুজনে একসঙ্গে কাজটা যদি করে তাহলে তারা একটি কাজ 30 দিনে করে। তো ওই কাজটি এ একা কত দিনে করবে, এটা হচ্ছে আমার প্রশ্ন, ঠিক আছে। তো প্রশ্নে এখান থেকে আমি সহজেই পেয়ে গেলাম যে 30 দিন তারা কাজ করেছে। তো একদিনে যেহেতু 7 ইউনিট করে তাহলে 30 দিনে করবে 210 ইউনিট কাজ। তো এ একা কাজ করে হচ্ছে একদিনে 2 ইউনিট কাজ, তো 210 ইউনিট কাজ করতে তার সময় লাগবে 105 দিন। তো উত্তরটা কিন্তু হয়ে গেল। পরবর্তী অঙ্ক হচ্ছে এ একটি কাজ 9 দিনে করে এবং বি ওই কাজ 12 দিনে করে। যদি তারা একসঙ্গে পরপর কাজে আসে তবে কাজটি কতদিনে শেষ হবে যদি এ কাজটি শুরু করে। এখানে মজাদার বিষয় হচ্ছে তারা কিন্তু একসঙ্গে দুজনে কাজ করবে না, একদিন এ আসবে, তো যেদিন এ আসবে সেদিন বি থাকবে না, এবং যেদিন বি থাকবে সেদিন এ থাকবে না। এবং কাজটা শুরু করবে কে? কাজটা শুরু করেছে এ। তো প্রথমে এ আসবে, কারণ এ 9 দিনে করে এবং বি করে 12 দিনে, ওই একই কাজ। তাহলে দুজনের লসাগু করে আমি ইউনিটটা সহজেই পেয়ে গেলাম। তো এ একদিনে করে 4 ইউনিট, বি করে 3 ইউনিট। তো সম্পূর্ণ কাজটা হচ্ছে 36 ইউনিটের কাজ, কারণ লসাগু করে আমার 36 বেরিয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে তাহলে কাজটা কীরকম হবে, প্রথম দিন এ আসবে, যেহেতু এ কাজটা শুরু করেছে, এ এসে 4 ইউনিট করবে, তারপরের দিন বি আসবে, বি 3 ইউনিট, তারপর আবার এ আসবে 4 ইউনিট, তারপর বি আবার আসবে 3 ইউনিট। এরকমভাবে 4 3 4 3 4 3 করতে করতে কিন্তু শেষে দেখা যাবে যখন 10 দিন হয়ে যাবে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10, 10 দিন যখন হয়ে যাবে, 10 দিনে কিন্তু আমার দেখা যাবে 35 ইউনিট কাজ হয়ে যাবে, কারণ 4 3 7, 5 7 35, 35 ইউনিট কাজ আমার 10 দিনে হয়ে যাবে। তো একে কিন্তু আবার একদিন আসতে হবে 1 ইউনিট কাজের জন্য, ঠিক আছে। 1 ইউনিট কাজ করে সেদিন সে সম্পূর্ণ বেলা কাজ করবে না, 4 বেলার সম্পূর্ণ দিনকে সম্পূর্ণ দিনের 4 ভাগের 1 ভাগ সে কাজ করবে। তো এ তারপর এ যখন পরবর্তীবার যখন এ আসবে, এ 1 ইউনিট কাজ করে চলে যাবে, অর্থাৎ সম্পূর্ণ দিন আমার সময় লাগছে 11 দিন, ঠিক আছে, কারণ 10 দিনে 35 ইউনিট হয়ে যাচ্ছে আর 1 ইউনিট বাকি থাকছে, তো সেই 1 ইউনিট কাজ কিন্তু এ 11তম দিনে এসে শেষ করবে। অর্থাৎ আমার এ কাজটি কতদিনে, তারা দুজনে মিলে যদি একদিন পরপর কাজে আসে তবে কাজটা এ যদি শুরু করে তাহলে কাজটা শেষ হবে 11 দিনে। শেষ অঙ্কে চলে যাচ্ছি, এটা শেষতম অঙ্ক। অঙ্কটা হচ্ছে 12 জন মানুষ একটি কাজ 24 দিনে করে, 18 জনের ওই কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে? খুবই সহজ অঙ্ক, ঠিক আছে। 12 জনের লাগবে 24 দিন আর 18 জনের কতদিন লাগবে? তো সেক্ষেত্রে আমার অঙ্কটা হয়ে যাচ্ছে 12 into 24 divided by 18। অর্থাৎ আমরা জানি 12 জন, আমি ঐকিক নিয়মে যদি অঙ্কটা বলি তাহলে হচ্ছে 12 জন মানুষ একটি কাজ 24 দিনে করে, তাহলে একজন মানুষের বেশি দিন সময় লাগবে, বেশি দিন হলে গুণ হয়ে যাবে, তো 12 গুণ 24 হয়ে যাবে। এবং 18 জন মানুষের ওই কাজটি শেষ করতে কতদিন লাগবে, একজনের থেকে কম লাগবে, সেজন্য 18টা নিচে গিয়ে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে ভাগ করে দিলে আমি দেখতে পাচ্ছি 6 দুগুণে 12, 12কে প্রথমে কাটাকাটি দিলাম আমি, 6 দুগুণে 12 এবং 3 6 18। তো এবার 3 দিয়ে এই 3 দিয়ে আবার 24কে ভাগ দিতে পারছি, 3 8 24, তো 8 দুগুণে 16 দিন। অর্থাৎ 18 জন মানুষের ওই কাজটা করতে 24 দিন সময় লাগবে। তো এই কাজগুলো, এই অঙ্কগুলো খুবই সহজ। এই অঙ্কগুলো MDH formula আছে একটা, আমি পরবর্তী যে অঙ্কের ভিডিও বানাবো, যদি সকলের ভালো লাগে এই ভিডিওটা, সেই ভিডিওতে আমি পরবর্তীতে MDH ফর্মুলাটা আমি সকলকে দেখাবো। তো আশা করি সকলের ভালো লাগলো। প্রত্যেকে যাদের যাদের ভালো লাগবে তারা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে অবশ্যই তারা নোটিফিকেশন পেয়ে যাবে নতুন ভিডিওর। এবং যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিও রিলেটেড, তাহলে এই স্ক্রিনে দেওয়া যে ইমেল আইডিটা আছে সেই ইমেল আইডিতে অবশ্যই আমাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে। এবং আশা করব প্রত্যেকের ভালো লেগেছে, এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে বেশি বেশি করে। বেশি বেশি করে শেয়ার করলে আমি খুশি হব এবং চেষ্টা করব আরও যাতে দ্রুত ডেলি, যাতে প্রতিদিন যাতে আমি একটা করে ভিডিও আপলোড করতে পারি, সেটার জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে। তো আশা করি প্রত্যেকে ভালো লেগেছে। Pixel Education Centre এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।